সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিত আয়োজন। দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো সমন্বিত খামার, একটা পরিকল্পিত খামার করতে আপনার কত টাকা খরচ হতে পারে এবং এখানে আপনার কত টাকা ইনভেস্ট করলে আপনি একটা সমন্বিত খামার করতে পারবেন। দর্শক, সমন্বিত খামার বলতে বোঝায় মাছ, মুরগি, গরু, ছাগল, কৃষি সহ মানে যাবতীয় বিষয়টাকে বোঝানো হয়। তো দর্শক, আমরা যাবতীয় বিষয়টাকে আপনাদের বোঝানোর চেষ্টা করব না, আজকে শুধু বোঝানোর চেষ্টা করব যে মাছ এবং মুরগির যে সমন্বিতটা চাষ যেটা, সেটা সম্পর্কে আপনাদের আজকে একটা ধারণা দেব। এবং এখানে শেড নির্মাণ, মুরগি চাষ করার জন্য, মাছ চাষ করার জন্য ঘের প্রস্তুত করা, পুকুর প্রস্তুত যেটাকে আমরা বলি, সেটা তৈরি করতে আপনাদের কত টাকা খরচ হতে পারে সেই খরচটা সম্পর্কে আপনাদের জানাবো। এবং একটা মাছ এবং মুরগির সমন্বিত চাষ করতে আপনার কত টাকা খরচ হতে পারে সে সকল বিষয় সম্পর্কে আপনাদের কাছে ধারণা দেবো। দর্শক, সুন্দরভাবে মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা আজকে দেখার চেষ্টা করবেন। দর্শক, আমরা যদি একটা মাছ এবং মুরগির সমন্বিত চাষ করতে যাই, সর্বপ্রথম প্রয়োজন আমাদের একটা জমি। জমিটা সর্বোচ্চ যত বড় হয় কোনো সমস্যা নাই, সর্বনিম্ন 1 একর হইতে হবে। কারণ কি, আপনার একটা মাছ আটকাইয়ে পালার জন্য মানে ওরা কিন্তু ছাড়া থাকবে না, নদীতে না, এটা কিন্তু ঘের আবদ্ধ অবস্থায় থাকবে। তো সেই জন্য আপনার একটা পর্যাপ্ত আলো বাতাস প্রয়োজন আছে মাছেরও। সূর্য থেকে কিন্তু মাছের ওই যে পানিটা পানির উপরে যে পড়ে, পানিতে পড়লে পর পানি জৈব যে সার অথবা আমরা যে ইউরিয়া সারটা ঘেরে মাছের ঘেরে ব্যবহার করি, সেখান থেকে কিন্তু জু প্লাঙ্কটন ও ফাইটোপ্লাঙ্কটনটা তৈরি হয় মাছের জন্য। সেটা কিন্তু একটা মাছের খাবারে তৈরি রূপান্তর হয়, সেটা কিন্তু একটা মাছের খাবার। যেহেতু যদি রৌদ্র না পড়ে সেক্ষেত্রে কিন্তু মাছের জন্য সমস্যা। তো দর্শক, অবশ্যই এটা রৌদ্র আলো বাতাসযুক্ত একটা জায়গায় আপনারা মাছের ঘের এবং মুরগির ফার্ম করার চেষ্টা করবেন সর্বপ্রথম। এখন বলতে পারেন, এখন কিন্তু প্রচুর পরিমাণে শীত, বর্তমানে 16-17 ডিগ্রিতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাপমাত্রা দেখা দেয়। তো যদি এখন চাষ করতে হয়, আপনি তো সারা বছরই আপনার করতে হবে পর্যায়ক্রমে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা ফার্ম করতে হলেও কিন্তু সেটা পূর্ব এবং পশ্চিম দিকে লম্বালম্বিভাবে তৈরি করতে হবে, যাতে সূর্যের আলোটা পূর্ব দিক থেকে যখন উঠবে তখন কিন্তু সেটার অর্ধ অর্ধি পরিমাণে সে আলোটা পড়বে, যাতে আপনার যে ধরনের মুরগি পালন করবেন সে মুরগিগুলোর গায়ে যেন একটু রৌদ্রের তাপ দরকার আছে শীতকালে। আবার যখন সূর্য অস্ত যাবে তখন ওই দিক থেকে যখন আস্তে আস্তে সূর্যটা ডুববে তখন কিন্তু সুন্দরভাবে ওই তাপটা কিন্তু ভিতরে আলোটা শেষ বিকেলের দিকে আলোটা ভিতরে পড়বে, সেটা কিন্তু মুরগির একটা ভিটামিন ডি এর যে একটা সমস্যা সেটা কিন্তু রৌদ্র থেকে ওরা পাবে। যাই হোক দর্শক, আমি অতদূর বাড়াবো না। তো দর্শক, আমি একটা 1 একর জমির একটা হিসাব দেবো আপনাদেরকে আজকে।
এখন দর্শক, এক একটা জেলায় এক এক রকমের দাম থাকে জমির। জমির দাম বলতে যদি নিজস্ব কারো জমি হয় তো আলহামদুলিল্লাহ ভালো। যদি বলতে পারেন যে ভাই আমার তো নিজস্ব জমি নেই, টাকা আছে, কিভাবে লিজ নেব, অবশ্যই জমিটা রাস্তার পাশে নেওয়ার চেষ্টা করবেন, যেখানে আপনার মিনিমাম 1.5 টন মালামাল টানতে পারে সেই রকমের যেন একটা গাড়ি যায় আপনার ওখানে। যে এক গাড়ি আছে পিক আপ টাইপের যে গাড়িগুলো, সেই গাড়িগুলোর জন্য আপনার খামারে বা মাছের ঘেরের পাশে যাইতে পারে, সেরকম একটা জায়গা অবশ্যই সিলেক্ট করার চেষ্টা করবেন। নাহলে হয় কি, অনেক সময় উৎপাদন খরচ বেড়ে যাবে, আপনার নিজের কষ্ট হবে, তখন আপনার মনে হবে যে আমি আর এই ব্যবসার সাথে সম্পৃক্ত হব না। যাই হোক দর্শক, একটা কথা বলি যে আপনাকে যে ঘেরটা নেবেন বা যে জমিটা নেবেন, 1 একর জমি আপনার যদি বর্তমান সময়ে একরে যদি আপনার 10,000 টাকা, আমার এলাকায় 10,000 টাকা 1 একর জমি পাওয়া যায় লিজ প্রতি বছর। এরপর যদি ঘেরটা যদি প্রস্তুত করা থাকে সেক্ষেত্রে আরো বেশি লাগে। আমি এবছর 1 একরে 25,000 টাকা দিছি, প্রতি বছর একটা ঘেরে 25,000 টাকা দিয়েছি। তো দর্শক, এখন মিনিমাম আপনাকে 5 বছরের চুক্তিভিত্তিক নিতে হবে। 5 বছর চুক্তিতে না নিলে কিন্তু আপনার লসের সম্মুখীন হবেন। তো যাই হোক দর্শক, একটা কথা বলি, আপনি যদি 5 বছর 25,000 টাকা করে নেন, তাতে আপনার 1,25,000 টাকার মতো কিন্তু আপনার লিসের টাকা আসতে পারে। 1,25,000 টাকা লিসে আসতে পারে। এখন সেটা আপনার উপর ডিপেন্ড করে যে আপনি লিসের জমিটার হিসাবটা আমি সুন্দরভাবে আপনাদেরকে আমি দিতে পারবো না, কারণ আমার এলাকায় আমি আমার হিসাবটা আমি দিয়ে যাব, কিন্তু আপনার এলাকায় কিভাবে কি হবে সেটা আপনার ব্যাপার। তবে দর্শক, একটা জিনিস যদি সমন্বিত চাষ করতে পারেন, আপনি যদি প্রতি বছর 50,000 টাকাও নেন, প্রতি বছর 1 একর জমিতে যদি 50,000 টাকা আপনার ভাড়া দিতে হয় প্রতি বছর, তাতে আপনার লস হবে না। যদি আপনার জমিটা পানি থাকে এবং গভীরতা ভালো থাকে, বা আপনি সেরকম একটা প্রসেস যদি আপনি করতে পারেন, তাতে আপনার লস হবে না, সেই গ্যারান্টি আমি দেবো আপনাকে। যে বলতে পারেন ভাই আপনার ভিডিও আমরা রেগুলার ভিডিও দেখি। তো দর্শক, কথা আমি বাড়াবো না। এখন যদি শুধু জমি হয়, সেখানে আপনার প্রায় 50 ঘন্টার মতো মাটি কাটতে হবে। আমরা যে এক্সকাভেটর যেটাকে আমরা বলি, বাংলায় যেটাকে আমরা বেকু মেশিন নামে পরিচিত, যে ড্রেজার অথবা বেকু যেটাকে আমরা বলি, সেটা দিয়ে যদি আপনারা মাটি কাটার চেষ্টা করেন, তাহলে 50 ঘন্টা মাটি কাটলে চতুর্পার কিন্তু সুন্দরভাবে আপনি বাঁধতে পারবেন। সাইডো পাশে লেক হবে এবং সুন্দরভাবে কিন্তু বাঁধতে পারবেন। তাতে যদি আপনি 3 গাড়ি অথবা 4 গাড়ি যেটাকে আমরা বলি, 5 গাড়ি, 5 গাড়ি একটু বড় হয়, সেটার দাম একটু বেশি। 4 গাড়ি আপনি 2000 টাকা ঘন্টায় আপনি কাজ করাতে পারবেন বর্তমান সময়ে। সারা বাংলাদেশে একই রেট, বিভিন্ন বেকুর গ্রুপের সাথে মেয়াদ আছে দেখছি, তাতে 1 লক্ষ টাকার ভিতরে আপনি কমপ্লিট করতে পারবেন। তাতে আপনাকে একটা হিসাব দিলাম, আমার জমি লিসে 5 বছরে 25,000 টাকা করে ধরছি আমি আমার এলাকার হিসাবে, তাতে 1,25,000 টাকা। মাটি কেটায় খরচ হতে পারে আপনার 1 লক্ষ টাকা, তাতে আপনার 2,25,000 টাকা কিন্তু আপনার ঘের প্রস্তুতকরণে খরচ হয়ে গেল অলরেডি 2,25,000 টাকা। দর্শক, আপনাদেরকে আমি একটা হিসাব রাখলাম, শুধু ঘের প্রস্তুত করতে আপনার 2,25,000 টাকা কিন্তু আপনার খরচ হইল। এরপর আপনার যে খরচটা হবে শেড নির্মাণ করতে, ওটার উপর যদি আপনি শেড নির্মাণ করেন, আপনাকে আমি আজকে একটা হিসাব দেব। আপনি ওখানে যদি প্রতি বছর শেড ছাড়া মানে উপরে মুরগি ছাড়া যদি আপনি মাছ চাষ করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম খরচ আসতে পারে আনুমানিক একটা ধারণা, যদি আপনি 3 লক্ষ টাকার মাছ বিক্রি করতে পারেন, ছোট পরিসরে বলতে কম মাছ দিয়ে 3 লক্ষ টাকার মাছ, তাতে আপনার 2 থেকে 2.5 লক্ষ টাকা আপনার খরচ হবে, তাতে 50,000 টাকার মতো লাভ থাকতে পারে যদি শুধু মাছ চাষ করেন, শুধু মাছ চাষ। এবং এখন আপনি যেহেতু সমন্বিত চাষে আসবেন, তখন আপনার মাছও ভাড়াই দিতে হইবে এবং উপর থেকে খাওয়ানটাও কিন্তু বেশি পাবেন। এখন সেই জন্য আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে শেড নির্মাণটার একটা ব্যাপার স্যাপার আছে। শেড নির্মাণ করতে মিনিমাম আপনি 1 একর যদি জমি হয়, সেখানে আপনি 1000 মুরগি পালন করতে পারবেন 1 একর জমির উপরে। কিন্তু সেখানে আপনাকে মাছ দিতে হবে। মাছের প্রসেসটা আমি একটু পরে আসি, আগে শেড নির্মাণটার ব্যাপারটা বলি। দর্শক, আমি কিছুদিন আগে একটা শেড নির্মাণ করছি 1400-1500 স্কোয়ার ফিট। 1500 স্কোয়ার ফিট যদি আপনি একটা শেড নির্মাণ করেন, তাতে আপনি 1000 মুরগি পালন করতে পারবেন, ব্রয়লার মুরগি শুধু। কিন্তু লেয়ারের ক্ষেত্রে কিন্তু ভিন্ন, যদি লেয়ার করতে যান তাতে আপনার কিন্তু 2000 স্কোয়ার ফিট জায়গা লাগবে পার মুরগির জন্য। ডিম পাড়া মুরগির জন্য এক একটা মুরগির জন্য 2 স্কোয়ার ফিট জায়গা লাগবে যদি মাচায় করেন। আর খাঁচায় করলে সেটা ভিন্ন ব্যাপার, সেটা কিন্তু খরচ আরো বাড়বে। যেমন আপনার 1000 মুরগি শেড খাঁচা তৈরি করতে কিন্তু আবার 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ হবে। এবং সেটা আবার যদি পানির উপরে যে মাচা পদ্ধতিতে করতে গেলে, মানে মাচা বলতে খাঁচা পদ্ধতিতে করতে গেলে আপনার শেড নির্মাণ খরচ অনেক বাড়িয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি যেহেতু নতুন উদ্যোক্তা তৈরি হবেন, সেক্ষেত্রে আপনার জন্য একটু কম প্রাইসে যাতে আপনি করতে পারেন, সেজন্য আমি একটা আপনাদের পরামর্শ এবং সাজেস্ট করে যাব। সে পরামর্শটা হচ্ছে, আপনি মাচায় তৈরি করবেন সবসময়। মাচায় যদি করেন আপনার একটা লাভ আছে কি, একটু ক্ষতি হতে পারে যে ডিমটা যখন দেবে তখন কিন্তু ডিমটা হয়তো ঠোকরাঠুকরি করে কিছু ডিম ভাঙতে পারে। যদি আপনি সকালে দুপুরে বিকেলে যদি 3বার 4বার যদি ডিমটা কালেক্ট করেন, সেক্ষেত্রে ভাঙার সম্ভাবনা নাই এবং খরচটাও কিন্তু কম আসবে। তো দর্শক, একটা জিনিস, যদি আপনি মাচায় করেন সেক্ষেত্রে কম খরচ এবং খাঁচায় করলে সেক্ষেত্রে খরচ বেশি আসবে। সে ব্যাপারে আমি অধিক বিস্তারিত আলোচনা করবো না। আপনার ব্রয়লার মুরগির হিসাবটা দেবো এবং অল্প খরচে আপনি যে নতুন একজন উদ্যোক্তা তৈরি হতে পারেন সেই প্রসেসটা আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমি যে শেডটা নির্মাণ করেছিলাম কিছুদিন আগে, তাতে আমার একটা মোটামুটি একটা হিসাব আমি আপনাদেরকে আজকে দেখাবো যে এই যে আমরা পুরা হিসাবটা দর্শক আমার খাতায় কিন্তু আমি যখন আমি এই যে দেখেন দর্শক, একেবারে সুন্দর পুঙ্খানুপুঙ্খানু এই যে ওই যে গাছের খুঁটিগুলো ক্রয় করছি, কাঠ ক্রয় করছি, টিন ক্রয় করছি, ফার্মের ক্রয় করছি, মানে পুরাতন ফার্ম কিনছিলাম একটা, এবং বিভিন্ন এগুলো কিন্তু আমি আপনাদেরকে একেবারে এই পুরা খাতায় কিন্তু আমি যখন মিস্ত্রিদের যে নাস্তা খরচটা পর্যন্ত কিন্তু আমরা এখানে লিপিবদ্ধ করে রেখেছি এবং সম্পূর্ণ লিপিবদ্ধ করেছি। তাতে আমি 3 থেকে 3.5 লক্ষ টাকা কিন্তু আমার একটা শেড নির্মাণে খরচ গেছে। 3.5 লক্ষ টাকা 1500 স্কোয়ার ফিটে নির্মাণে খরচ গেছে। এখন এর ভিতরে আবার খরচ আপনাদের বাড়তে পারে। দর্শক, শেড নির্মাণ খরচে 3,50,000 টাকা। এখন আপনাদের আর এর ভিতরে একটা কথা বলি, আপনারা যখন শেডটা নির্মাণ করবেন তখন আমাদের দিকে মেহগনি গাছ কিনতে পাওয়া যায়, অথবা ইউক্যালিপটাস গাছ কিনতে পাওয়া যায়, অথবা লম্বু গাছ যেটাকে আমরা বলি সেই ধরনের কিছু গাছ কিনতে পাওয়া যায়। এখন আপনি যদি আপনার 70 ফিট বাই যদি 20 ফিট অথবা 22 ফিট বা 21 ফিট যদি আপনি চওড়া দেন, তাতে প্রায় 1500 স্কোয়ার ফিটের মতো আসে। আমি হিসাবটা অত ভিডিওতে অত ধৈর্য ধরে দেখানোর সম্ভব না বা দেখানোর সময় না। তো যাই হোক, তাতে আপনার যদি 6 ফিট পর পরে আপনি যদি একটা খুঁটি গাড়তে যান পুরো পানির ভিতরে, সেক্ষেত্রে আপনার তাতে 60, 6 10 60, 10-12টার মতো খুঁটি লাগবে এক এক পাশে। তাতে 3 লাইন আপনার খুঁটি গাড়তে হবে। 3 লাইন খুঁটিতে আপনার আসতে পারে মিনিমাম 30-32টার মতো বা 35টার মতো, তার একটু বেশি লাগতে পারে, চারপাশে দিতে হবে। তাতে প্রায় আপনার 40টাই আমি ধরলাম, 40টা গাছ আপনি আমাদের এলাকায় একটা যে দাম চলতেছে বর্তমানে 500 টাকায় আপনি ক্রয় করতে পারবেন পার গাছ। তাতে পার গাছ যদি 500 টাকা হয়, তাতে 20,000 টাকায় আপনি 40টা গাছ ক্রয় করতে পারবেন। দর্শক, এখানে কিন্তু একটু খরচ কমাই দিতেছি কিভাবে দেখেন। আর যদি আপনি বড় আকারে করতে যান, মানে মজবুত ভাবে করতে যান, তাতে কিন্তু আপনার সিমেন্টের পিলার তৈরি করতে হবে। প্রতিটা পিলারে খরচ হবে বর্তমান সময় 3000 টাকার মতো এক একটা পিলারে। তাই আপনি 40টা পিলার করতে গেলে তাতে 40 40 80,000 টাকা, 80 আর 40, তাতে 1,20,000 টাকা কিন্তু আপনার ওইখানে চলে যায়। আর আপনি কিন্তু মাত্র 20,000 টাকায় তৈরি করতে পারতেছেন কি শুধু গাছের পিলার। কারণ দর্শক, আপনি নতুন উদ্যোক্তা, এখানে আপনার ভয় আছে, এখানে আপনার লাভ নাও হতে পারে, সেরকম একটা ভয় থাকতে পারে যে এত টাকা ইনভেস্ট করার আপনার প্রয়োজন নেই। প্রথমে আপনি গাছ দিয়ে করেন, যদি আপনি 2 বছর যায় বা 5 বছর, তাতে মিনিমাম 5 বছর যাবে, 5 বছর আপনার সেটা হাত দেওয়া লাগবে না।
আপনার 5 বছরে আপনার শেডের জন্য আপনার তেমন একটা কাজ করতে হবে না। তো আপনি অবশ্যই গাছ দিয়ে করার চেষ্টা করবেন, তাতে আপনার শেডের নির্মাণ খরচটা আপনার কমবে। আর ওটা কিন্তু স্থায়ী খরচ, আপনি কিন্তু চাইলেই কিন্তু আপনারা বিক্রি করে দিতে পারবেন না। আপনার এই সিমেন্টের পিলার কিন্তু আপনি ওটা কিন্তু শেষ, একেবারে শেষ। ওরা হয়তো দেখা গেছে 20 বছর যাইতে পারে, কিন্তু 20 বছর গেলেও আপনার কিন্তু 1,20,000 আর কোথায় 20,000, 1 লক্ষ টাকা কিন্তু আপনার সেভ হইতেছে। যেহেতু আপনি নতুন উদ্যোক্তা, সেক্ষেত্রে আপনার এত টাকা কিন্তু খরচ করার কোনো প্রশ্নই আসে না। অবশ্যই কম খরচে খরচ করার চেষ্টা করবেন, তাতে আপনার 3,50,000 টাকা খরচ হবে একটা শেড নির্মাণ করতে বর্তমান সময়। আর আপনার মাটি কাটা প্লাস হলো জমির লিজ, তাতে খরচ হবে কিন্তু আপনার 1,50,000 টাকা। তো দর্শক, আমার কথাগুলো ভালোভাবে খেয়াল করবেন। এবং এই গেল কিন্তু আপনার, তাতে হলো আপনার 5,75,000 টাকার মতো কিন্তু আপনার শুধু শেড নির্মাণ এবং ঘের প্রস্তুত করা, তাতে আপনার 5,75,000 টাকা কিন্তু আপনার খরচ হবে। এরপরে আসেন, আপনি যদি মাছ চাষ করতে যান, তাতে যদি আপনার শুধু মাছ চাষ, তাতে যদি আপনার বছর 1 লক্ষ টাকাও যদি খাবার দেয়া লাগে, তাতে আপনার 5 বছর আপনার 5 লক্ষ টাকার খাবার লাগবে। তো আপনি 5 লক্ষ টাকা 5 বছরে খরচ না করে আপনি যদি এই যে শেডটা নির্মাণ করতেছেন 3,50,000 টাকা, তাতে আপনার ওখান থেকে কিন্তু আরো একটা লাভ হবে। যেমন মাছে আপনার পরিপূর্ণ খাবার পাচ্ছে এবং মাছের পরিমাণ আপনি বেশি দিতে পারছেন, এবং আপনার আরেকটা হিসাব, মাছের পরিমাণ বেশি, মাছে খাবার খাইতেছে বেশি, এবং উপর থেকে মুরগি থেকে কিন্তু আপনার একটা লাভ থাকতেছে, বেনিফিট, সেটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। দর্শক অবশ্যই মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এবং দর্শক, শেড নির্মাণ করার পরে আপনার মিনিমাম যদি আপনি শুধু সাদা মাছ দেন, মাছের হিসাবটা এইভাবে করবেন, 1 থেকে 1,500 অথবা 2,000 দেবেন পাঙ্গাস মাছ, শুধু 2,000 পাঙ্গাস। এবং আপনি সাদা মাছ দেবেন, রুই মাছ যেটাকে আমরা বলি, রুই মাছ দেওয়ার চেষ্টা করবেন আপনি 300 পিস অথবা 400 পিস, 400 পিস রুই, 400 পিস মির্গা, 400 পিস মিনার, এই 1200 পিস। আর এর পাশাপাশি হয়তো আপনি গ্রাস কাপ, তেলাপিয়া, এগুলোর কোনো হিসাব নাই। এগুলো দেখা গেছে যে তেলাপিয়া আপনি 2000 তেলাপিয়া দিলেন, অথবা আরো অন্যান্য মাছে আপনার এভরিথিং আপনার 1,50,000 টাকা আপনি মাছ পোনা কিনতে হবে। আর যদি পোনাটা আপনি নিজে তৈরি করতে পারেন, বিভিন্ন হ্যাচারি থেকে যদি কালেক্ট করে ছোট পোনা, সেটাকে যদি আপনি ছোট কুয়া মানে পুকুর করে সেই রকম প্রসেস, সেটা নতুন উদ্যোক্তাদের জন্য সম্ভব নয়। সেক্ষেত্রে ভালো মানসম্মত পোনা আপনি বিভিন্ন ভালো নামবাড়ি হ্যাচারি সেখান থেকে আপনি সুন্দরভাবে কালেক্ট করে আপনি কিন্তু তৈরি করতে পারেন এবং সেখান থেকে আপনি শুরু করতে পারেন। সেজন্য আপনাদেরকে আজকের একটা জিনিস বলবো যে আপনার 1,50,000 টাকা আপনার পোনার প্রয়োজন।
পোনায় প্রয়োজন হবে 1,50,000 টাকা। তো 1,50,000, এখন ওখানে গেল 5,75,000 এবং 6 লক্ষ 7,25,000 টাকা কিন্তু আপনার পোনা পর্যন্ত আসলো খরচ, 7,50,000। এখন আপনার ওই শেডে বিদ্যুৎ বিলের একটা ব্যাপার আছে, কারেন্টের লাইনের ব্যাপার আছে, বিদ্যুৎ ছাড়া কিন্তু মুরগি চাষ করা সম্ভব না। সেটাও আপনার খেয়াল রাখতে হবে যে আপনি যে জমিতে জমি লিজ নিচ্ছেন তার আশপাশে কোনো বৈদ্যুতিক খুঁটি আছে কিনা সেটা একটা মাথায় রাখবেন। কারণ এখন কিন্তু বর্তমানে কারেন্টের লাইন নেওয়া কিন্তু খুবই একটা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। আগে আমি যখন ব্যবসা শুরু করি তখন কিন্তু মিটার নামানো খুব সহজ ছিল, এখন কিন্তু অত সহজ নাই। আর যদি আপনার খাম্বা দিয়ে মানে খুঁটি যেটা কারেন্টের লাইন যেটা ওটা দিয়ে যদি আপনি আনতে হয় তাতে কিন্তু আপনার খরচ ডাবল হয়ে যাবে। আর ভুলেও কখনো নিজের বাসার লাইন নিয়ে ফার্ম চালাবেন না, তাহলে কিন্তু আপনি আইনতভাবে সমস্যার সম্মুখীন হতে পারেন। তো দর্শক, তাতে আপনার 7,25,000 টাকা কিন্তু আপনার খরচ হবে। পোনাটা দিলেন, শেড করলেন, এখন উপরে যদি মুরগি না দেন মাছে খাবে কি? মাছের কিন্তু খাবার দেওয়া দরকার নেই। এখন আপনি ওইখানে মুরগি যদি তুলতে যান সেক্ষেত্রে আপনার 1000 মুরগি তুলতে আপনার মিনিমাম 1,90,000 থেকে 80,000 টাকার মতো খরচ হবে। এখন যদি আপনি 1,80,000 টাকা আপনার সম্বল নাই, আপনি করতে পারতেছেন না, সেজন্য কিন্তু বাংলাদেশে এখন একটা বর্তমান প্রসেস বের হয়েছে, কাজী কোম্পানি একেবারে ফ্রিতে মুরগি দিচ্ছে। আপনার কাছ থেকে কিছু টাকার কিছু জামানত বলতে আপনার কাছ থেকে চেক নেবে, একটা ব্ল্যাঙ্ক চেক, এবং আপনার কাছ থেকে কিছু স্ট্যাম্পে কিছু লিখিত নেবে, নিয়ে আপনার কাছ থেকে কিন্তু একটা স্ট্যাম্পে লিখিত নিয়ে তারপর কিন্তু আপনাকে মুরগি দেবে। মুরগিটা আপনার যদি ভালো রেজাল্ট করতে পারেন, দেখা গেছে যে ওদের 2 কেজি টার্গেট থাকে পার মুরগিতে, এবং মর্টালিটি বাদ দিয়ে যদি আপনি 2 কেজি গড় ওয়েট দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতি মাসে 1000 মুরগিতে মিনিমাম 40,000 টাকার কাছাকাছি কিন্তু আপনাকে দেবে। এবং এর ভিতরে খরচ আছে, কারেন্ট বিল আছে, ঔষধের খরচ আছে, লেবার কস্ট, লেবার আপনি নিজের পরিচালনা করতে হবে, লোক দিয়ে যদি পরিচালনা করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ বেড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু মুরগিতে তেমন একটা লাভ থাকবে না। যদি আপনি শুধু নিজে ব্যক্তিগতভাবে করার চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান অবশ্যই হবেন। তো দর্শক, আপনার মুরগির ব্যাপারটা কিন্তু আমি ছেড়েই দিলাম, ছেড়ে দিলাম এই জন্য যে আপনার যে 7 লক্ষ টাকা আপনার খরচ, 7,25,000 টাকা খরচ আপনার, এরপর মুরগিটা যদি কোম্পানির কাছ থেকে নিতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু আপনার ইনভেস্ট করার প্রয়োজন নাই। আর যদি নিজে করতে চান সেক্ষেত্রে কিন্তু লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু আপনি শুরুতে আপনাকে অবশ্যই ডিলারের কাছ থেকে নয়, অবশ্যই কোম্পানির কাছ থেকে নেবেন। এবং অন্য অন্য কোম্পানি কিছু জামানত নিয়ে দিচ্ছে, যেমন সিপি, এবার ৭১ ফিট, বিভিন্ন ফিট কোম্পানি কিন্তু জামানত নিয়ে দিচ্ছে বর্তমানে। সেক্ষেত্রে কিন্তু আপনি জামানতের দিকে, জামানত নিলে তাতে ৭০,০০০ টাকা দিতে হয়। তো আমি ৭০,০০০ টাকাই ধরি। আপনি যদি কোম্পানির কাজের সাথে আপনার না হয় তাহলে আপনাকে সিপির সাথে ব্যবসা করতে হবে, সিপির সাথে না হলে ৭১-এর সাথে ব্যবসা করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি ৭,২৫,০০০ টাকা এবং আপনার আর একটা যে টাকাটা আসতেছে সেটা হচ্ছে হলো ৭০,০০০ টাকা, ধরেন আপনি আরো ৫,০০০ টাকা বাড়াই ধরেন, তাতে আপনার মোট ৮ লক্ষ টাকা হলে আপনি একটা সমন্বিত খামার করতে পারবেন। এখন বলতে পারেন যে আমি ৮ লক্ষ টাকা ইনভেস্ট করে আমি সেখান থেকে কত টাকা লাভবান হব বছর, সেই ধরনের কিন্তু একটা আপনার একটা কথা থাকতে পারে যে আমি ৮ লক্ষ টাকা ইনভেস্ট করে আমি এই সমন্বিত খামার করে ৮ লক্ষ টাকা ইনভেস্ট করবো এবং আমি এখান থেকে কত টাকা লাভ করতে পারবো। ৫ বছর আপনার কিন্তু মেয়াদ, আপনার কিন্তু তারপর কিন্তু আপনার যেই মালিকের জমি তাকে কিন্তু বুঝাই দিতে হবে। আর যদি আপনার নিজের জমি হয় তো কোনো কথাই নেই, তাহলে তো আপনার নিজেই করতে পারলেন। তো এখন আপনি ওখানে মাছ দিলেন ১২০০ মাছ দেবেন, সাদা মাছ, সাদা মাছ বলতে আমরা যেটা বুঝি রুই, মির্গা, grass carp, brigade, silver carp, এইসব মিনার কাপ, এই টাইপের মাছ যেটাকে আমরা সাদা মাছ বলি। আর কার্প জাতীয় মানে ক্যাটফিশ জাতীয় যেটা পাঙ্গাস মাছ যেটা দেবেন, এবং তেলাপিয়া আপনি ২০০০ দেবেন আপনার পাঙ্গাস, এবং ১২০০ দেবেন সাদা মাছ, এই ১ একর জমির ভিতরে। তাতে আর এর পাশাপাশি যদি আপনি কিছু খাবার দিতে পারেন তাহলে মাছের গ্রোথটা দ্রুত চলে আসবে। আর অবশ্যই মাছের পোনা যখন দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই বড় সাইজের মাছের পোনা দেওয়ার চেষ্টা করবেন। যেমন মাছের পোনার সাইজটা যেন ৮টা ১০টা ৬টা কেজি হয়, ১০টার উপরে যেন না যায়, তাহলে কিন্তু মাছটা এক বছর আপনার গ্রোথ ভালো আসবে না এবং প্রপারলি আপনি মাছটা কিন্তু এক বছর বিক্রি করতে পারবেন না। সেজন্য আপনাকে ১০টায়, ৮টায়, ৬টায়, ৫টায় এইভাবে যদি আপনি কেজিতে এক কেজিতে ৫টা পোনা হয় যেন, এক কেজিতে ১০টা পোনা হয় যেন, এক কেজিতে ৬টা পোনা হয় যেন, সেই রকমের যেন হয়, তাহলে কিন্তু আপনি লাভবান। এখন আপনি যদি ৪০০ দিলেন রুই, ৪০০ মির্গা, ৪০০ মিনার কাপ, ১২০০, এবং এর পাশাপাশি আপনি গ্রাস কাপ ১০টা ২০টা, অথবা আপনি সিলভার কাপ কিছু দিলে দিতে পারেন, না দিলে সমস্যা নাই, কেন ওটা ঘ্যাস হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে, আর ওটা বাজারেও দাম কম, ওটা দেওয়ার দরকার নাই যেহেতু আপনি প্রথম নতুন উদ্যোক্তা সেজন্য। তো আপনি মাছ দিলেন ১২০০, তাতে যদি আপনার ১২০০ মাছে আপনার যদি ১ কেজি গড় ওয়েট আসে, ১ কেজি যদি গড় ওয়েট আসে, রুই মাছ ১ কেজি, একটা রুই মাছের কেজি মিনিমাম ২০০ টাকা থাকে দাম, তাতে ২০০ টাকা যদি দাম হয়, মিনার কাপ যদি ১ কেজি ওয়েট আসে তাতে আপনি একটা মাছ ২০০ টাকা বিক্রি করতে পারবেন। ১ কেজির বেশি যদি বেশি আসবে অবশ্যই, তাতে আপনি মিনিমাম আপনি ১২০০ মাছ, হয়তো কিছু মাছ মারা যাইতে পারে, তাতে আপনি ২ থেকে 2,20,000 টাকা বা 30,000 টাকা আপনি মাছ বিক্রি করতে পারবেন, বা 2.5 লাখ টাকার মাছ বিক্রি করতে পারবেন। যদি আপনার 1.5 কেজি 2 কেজি ওজনটা যদি ভালো আসে, সেখানে থেকে 2 থেকে 2.5 লাখ টাকার মাছ বিক্রি করতে পারবেন প্রতি বছর। এবং আপনার কিন্তু আরেকটা মাছ রয়ে গেছে, পাঙ্গাস মাছ, যেটাকে আমরা বলি। পাঙ্গাস মাছটার হিসাবটা আপনাদেরকে আমি বলি। পাঙ্গাস মাছ যদি আপনার পার মাছ যদি 2 কেজি গড় ওয়েট আসে, তাতে আপনার এক বছরে আপনার 2000 মাছে যদি আপনার 4000 কেজি মাছ আসে, 4000 কেজি আমি 3000 কেজি ধরলাম, তাতে যদি আপনি 100 টাকা কেজিও বিক্রি করতে পারেন, 100 টাকার নিচে সারা বাংলাদেশে কোথাও আমার জানা নাই যে সারা বাংলাদেশে 100 টাকার নিচে মাছ বিক্রি হচ্ছে পাঙ্গাস মাছ। সেক্ষেত্রে আপনি 100 টাকা যদি পাঙ্গাস মাছ বিক্রি করেন, 3000 কেজি মাছের দাম আসবে 3 লক্ষ টাকা। ওখানে আসতেছে 3 লক্ষ টাকা বেশি থাকবে, অনেক সময় ওনার খরচ টরচ হইতে পারে, 3 লক্ষ টাকা আপনার খরচ হবে, 3 লক্ষ টাকা। আর ওখান থেকে ধরেন আপনার 2 লক্ষ 2.5 লাখ টাকা, তা সাদা মাছে 2.5 লাখ এবং পাঙ্গাস মাছে আসলো আপনার 3 লাখ, তা 3 এবং ওখানে 2.5, এই হলো 5.5 লক্ষ টাকা কিন্তু আপনি প্রতি বছর মাছ বিক্রি করতে পারবেন। এখন আপনাকে যে আমি 8 লক্ষ টাকার হিসাব দিছি, সেই 8 লক্ষ টাকা কিন্তু আপনার মাছের পোনার ভিতরেও কিন্তু ওই টাকাটা কিন্তু পোনার ভিতরে দিয়ে দিছি আমি। তো সেখান থেকে আপনি যদি প্রতি বছর 5 লক্ষ টাকা, আপনি এত হিসাব না করে যে 5 লক্ষ টাকার যদি মাছ বিক্রি করতে পারেন প্রতি বছর, তাতে আপনি 5 বছরে 25 লাখ টাকার মাছ বিক্রি করতে পারবেন মিনিমাম। আর এখন এর পাশাপাশি আপনার আরো হিসাব আছে, যদি আপনি যেখানে ঘের করবেন সেই ঘেরের পাড়ে কলা গাছ চাষ করতে পারেন। কলার সাইতে যদি আপনি সময় দিতে পারেন, যেহেতু 1000 মুরগি পালবেন, সেক্ষেত্রে আপনি কৃষিতে সময় দিতে পারবেন। যেমন আপনি যদি 100 পেঁপে গাছ চাষ করেন, 100 পেঁপে গাছ যদি রোপণ করতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি প্রতি গাছ থেকে যদি আপনি 10টা পেঁপে নিতে পারেন, যদি পাকাইয়ে বিক্রি করতে পারেন, তাতে 100 টাকা পার পেঁপে বিক্রি করতে পারবেন। তাতে আপনি 1000 টাকার পেঁপে নামবে প্রতিটা গাছ থেকে। তাতে মিনিমাম আপনার ওখান থেকেও আপনি শুধু পেঁপেতে আপনার 1 লক্ষ টাকা ইনকাম হবে প্রতি বছর। এর পাশাপাশি লাউ চাষ, করলা চাষ, কুমড়ো, মিষ্টি কুমড়া, বিভিন্ন সময় সিজনাল সবজি যদি আপনি চাষ করতে পারেন, আপনার ফ্যামিলির যে টার্গেট যেটা থাকবে সেটাও পূরণ হবে। এর পাশাপাশি কিন্তু আপনি ওখান থেকে বিক্রি করে আপনার যে পকেট খরচ বা আপনার চলার জন্য যে টাকাটা, সেটা কিন্তু আপনি ঘেরের পার থেকেই আপনি নিতে পারবেন, সে টাকাটা আপনি নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। কারণ আমি নিজে নিয়েছি, আমি আপনাদের সাথে মিথ্যে কথা বলবো না। অবশ্যই আপনি সেখান থেকে নিতে পারবেন। এবং এটা গেল সবজির হিসাব। এরপর আপনার মুরগিতে যদি আপনি কন্টাকে মুরগি পালতে যান, সেক্ষেত্রে আপনার আপনি যদি প্রতি শেডে বছরে 8টা শেড আপনি উঠাতে পারবেন।
8 শেড মুরগি যদি আপনি পালতে পারেন, 20,000 টাকা করেও যদি থাকে, সমস্ত খরচ বাদ দিয়ে 20,000 টাকা করেও যদি থাকে, আমি 40,000 টাকার কথা বলছি, কোম্পানি আপনাকে 40 দিবে। এবং যদি আপনি সিপি কোম্পানির সাথে করেন তাতে আপনি আরো বাড়াই দিবে। যদি কাজীর সাথে করতে গেলে 40, কাজীতে সবচেয়ে টাকা কম দেয়, কারণ ওরা আবার রিস্কটা সব নিয়ে নেয়। রিস্ক বলতে যদি আপনার মুরগি সব মারাও যায় সেক্ষেত্রে কোম্পানি বলছে আপনার কোনো দায়ভার নাই, সেটা কোম্পানি বেয়ার করবে। আর অন্যান্য কোম্পানির সাথে আপনাকে রিস্ক আছে, সেখানে একটা পলিসি আছে, সে পলিসি নিয়ে অন্যদিন আলোচনা করবো, কথা বেশি বাড়াবো না। তো আপনাকে আমি 8 লক্ষ টাকা একটা হিসাব দিয়েছি, আপনি ওখান থেকে 8 শেডে যদি 20,000 টাকা করেও হয় তাতে আপনি 1,60,000 টাকার মতো কিন্তু আপনি বছর ইনকাম করতে পারবেন। 80 আর 80 1,60,000 টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনি 1,60,000 টাকা এবং সমস্ত খরচ বাদ দিয়ে, আর আপনার যদি ওখানে 5 লক্ষ টাকার আপনি 5.5 লাখ না 5 লাখ টাকার মাছ বিক্রি করেন, 6 লাখ 6.5 লাখ টাকা প্রতি বছর আপনার এখান থেকে ইনকাম হওয়ার সম্ভাবনা থাকবে। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো একবারে যে টাকাটা আপনার উঠে আসবে, উঠে আসতে পারে, উঠে আসবে না এমন না, উঠে আসবে অবশ্যই। আর এটা তো আপনি এক বছরে যে আপনার ইনকামের হিসাবটা আমি দিলাম, তো এভাবে যদি আপনার 5 বছর যদি আপনি ইনকাম করতে পারেন হিসাব করে ভালোভাবে, যদি আপনি আরো যদি আমি যা বলেছি আপনি শেড খরচ, শেড নির্মাণ খরচ আপনি আরো কমাতে পারেন যদি আপনি উপরে জিও শিট ব্যবহার করেন। তাছাড়া যদি আপনি শেডের খরচ আরো কমাতে পারেন, মুরগির উৎপাদন যদি ভালো বানাতে পারেন, মাছের উৎপাদন আমি যা বলেছি তার সাথে যদি ভালো আসে, তাতে আপনি এক বছরই সমস্ত খরচ উঠে আসবে যদি আপনি সুন্দরভাবে ম্যানেজমেন্ট করতে পারেন। অবশ্যই দর্শক, এইভাবে আমি যতটুকু পারছি ততটুকু আমি হিসাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আপনার একটা সমন্বিত খামার করতে হলে যদি সাদামাটাভাবে যেটা করতে চান তাতে আপনার 8 লক্ষ টাকা খরচ হবে, এর নিচে আপনি কখনোই করতে পারবেন না। এবং এখান থেকে যদি সমন্বিত খামার করতে পারেন আপনি অবশ্যই লাভবান হবেন, এতে কোনো সন্দেহ নেই, অবশ্যই লাভবান হবেন যদি আপনি সমন্বিত করতে পারেন। আর যদি শুধু মুরগি পালন করেন সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হতে পারেন, যদি মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হতে পারেন। আবার এখানে আপনি যদি লেয়ার পালন করতে পারেন, আপনি ব্রয়লার না করেন, লেয়ার যদি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ কমবে, লাভের পরিমাণ বাড়বে। লেয়ার করতে গেলে আপনি 1000 লেয়ার পালতে গেলে আপনার শেডের খরচটা বাড়বে, কিন্তু আবার মুরগির ডিম থেকে কিন্তু আপনার টাকাটা বাড়বে। আবার আপনার মাছেও কিন্তু খাবার ঘাটতি হবে না, কারণ পুরো বছরটাই কিন্তু আপনার শুক্রবার যে আজকে শুক্রবার বন্ধ, আজকে মাছের মুরগিতে ডিম দেবে না, এরকম কিন্তু সিস্টেম নাই। আপনি লেয়ার করতে পারলে সবচাইতে বেশি ভালো হবে। এবং 1000 লেয়ার করতে কিন্তু আপনার আবার 10 লাখ টাকা খরচ হবে, তাতে কিন্তু প্রায় 15 থেকে 20 লক্ষ টাকা নিয়ে কিন্তু আপনার এই সেক্টরে হাত দিতে হবে, এর আগে কিন্তু আপনি পারবেন না। আর যদি চান আপনি যে না ব্রয়লার করব কম খরচে আর সাথে সাথে বেনিফিট পাবো, সেজন্য আপনার জন্য ব্রয়লারই পারফেক্ট হবে, কারণ আপনি নতুন উদ্যোক্তা, সেক্ষেত্রে আপনার জন্য ব্রয়লার করাটা আপনার জন্য পারফেক্ট হবে। তো দর্শক, 8 লক্ষ টাকার মতো আপনার খরচ হবে।
আমি মোটামুটি একটা হিসাব দিয়েছি। অবশ্যই দর্শক আপনাদের আমার সাথে এতক্ষণ আমার চ্যানেলের ভিডিও ধৈর্য ধরে দেখেছেন এবং আপনাদের যদি এর ভিতরে যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট যদি না করতে পারেন আপনি আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করবেন। আর যদি কোনো সমস্যা বোঝেন যে না ভাই আমি ইয়াও পারতেছি না, আপনি আমার খামারে আসেন, দেখে যান আমি কিভাবে করি, আপনাকে সরাসরি হাতে কামলে আমি আপনাকে বুঝাই দেই, এভাবে আপনি করতে পারেন, তাতে আপনার তেমন একটা সমস্যা হবে না। আপনি আমার এখানে আসেন, আপনি সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে, আমার বাসা হচ্ছে ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার কুসঙ্গাল ইউনিয়ন। কুসঙ্গাল ইউনিয়ন যদি আপনি আসেন আমার সাথে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারবেন এবং অবশ্যই আমার Agro Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের যে কোনো পরামর্শ দেওয়ার জন্য আমি চেষ্টা করব এবং Agro Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমরা নতুন যে ভিডিওগুলো দেবো সেটা যেন আপনাদের কাছে পৌঁছায়। তো অবশ্যই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Agro Bangla channel subscribe করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। খোদা হাফেজ।